আসসালামু আলাইকুম, চিটাগং IT সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আমি সাখাওয়াত হোসেন, গত 3 বছর ধরে আপওয়ার্কে কাজ করে যাচ্ছি। আপওয়ার্ক টপ রেটেড ফ্রিল্যান্সার হিসাবে কাজ করছি গত 2 বছর। তো আমার বলা যায় এটাই হচ্ছে আমার ফুল টাইম ক্যারিয়ার। তো আমার প্রতিষ্ঠান chittagong IT centre, যারা নতুন কাজ পাচ্ছেন না বা কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, বিভিন্ন প্রতারণায় পড়তেছেন, অনলাইনকে কেরিয়ার হিসাবে নেওয়ার দ্বিধাদ্বন্দ্বে যারা ভুগছেন তাদের নিয়ে আমরা কাজ করছি। সেই সাথে আমরা স্পেশালাইজ ট্রেনিংগুলোও করাচ্ছি। তো এই ট্রেনিংগুলো করাতে গিয়ে আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে মানুষের ভিতর যে দ্বিধাদ্বন্দ্ব। তো আমরা সেই কারণে একটা কোশ্চেন ছিল যে কিভাবে আপওয়ার্ক থেকে স্যালারিগুলো হাতে পাওয়া যাবে বা ব্যাংকে ট্রান্সফার করা যাবে। তো এই জন্য আসলে এই টিউটোরিয়ালটা করা। আমরা চেষ্টা করবো যে ধাপে ধাপে যেই সমস্যাগুলো আসবে সেগুলো আমরা ভিডিও টিউটোরিয়াল করে সবার জন্য ইউটিউবে আমরা আপলোড করে দিব, তাহলে এক্ষেত্রে সবাই উপকৃত হবে। তো আমি সরাসরি চলে যাচ্ছি পেমেন্ট ট্রান্সফারে। তো প্রথমেই আমাদেরকে আপওয়ার্কে লগ ইন করতে হবে। লগ ইন করে আমরা রিপোর্ট সেকশনে যাব। রিপোর্ট সেকশনে গিয়ে অ্যাভেলেবল যে ব্যালেন্সটা থাকবে ওটা আমরা ট্রান্সফার করতে হবে। আমি একটু এটা ভিডিওটা করার জন্য আসলে আমাকে তাড়াতাড়ি ট্রান্সফার দিয়ে যাচ্ছে। গত সপ্তাহে আমি একটি অ্যামাউন্ট ট্রান্সফার করেছিলাম। আমার এখন অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে $171। তো আমি ক্লিক করলাম অ্যাভেলেবেলে। জাস্ট এখানে পরবর্তী স্টেপ হচ্ছে get paid now. Get paid now আমি অলরেডি আমার ব্যাংক এখানে অ্যাড করে রেখেছিলাম, তো যার কারণে আমার এখানে পেওনিয়ার ডেবিট কার্ডও আছে, আবার ব্যাংক এশিয়ার একটি অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তো আমি ব্যাংক এশিয়ার মাধ্যমে ট্রান্সফার করলে জাস্ট এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে অ্যামাউন্ট বলা আছে, অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে $171। আমি পার্শিয়াল পেমেন্ট চাইলেও নিতে পারি, আমি পুরোটাই নিব। আর আপওয়ার্ক ফি কাটবে আমার থেকে 4.99। এদিক দিয়ে এটা রেমিটেন্স, কোডেক্স স্যালারি, আমরা যখন আমি আসলে ওডেস্ক থেকেই শুরু করা, ওডেস্ক আগে আপওয়ার্ক আগে ওডেস্ক নাম দিয়েছিল, যে কারণে সেটা আমি ওডেস্ক স্যালারি নাম দিয়ে আসতো। এখন চাইলে আমি আপওয়ার্ক করে দিতে পারি, এটা কোনো সমস্যা না। পরবর্তীতে I would like to save এই বাটনে আমি ক্লিক করব। আমি আজকের ইম্পর্টেন্ট জিনিস, মানে আমি কত করে পাবো, এটা হচ্ছে ডলারের বিপরীতে আমাকে আজকে দেওয়া হবে 74.442 টাকা। হ্যাঁ, মানে প্রতি ডলারের বিনিময়ে আপনি এটা পাবেন। এটা প্রতিদিনের ডলারের বিপরীতে টাকার দামের উপর ডিপেন্ড করে। তো যেদিন আপনার ভাগ্য ভালো হয় সেদিন আপনি 75 পাবেন, 74 পাবেন, 73 পাবেন, এটা ডিপেন্ড করে ডলার রেটের উপরে। তো এর পরবর্তী স্টেপ হচ্ছে আমার গেট পেড নাও।
হ্যাঁ, উইথড্র কনফার্মেশন একটা মেসেজ চলে আসবে 171 আর এদিকে 166.1। তাহলে আপনার ব্যাংকে ঢুকবে কত একটু ক্যালকুলেশন করে দেখাই। 171, সরি 171 থেকে তো 5 কেটে ফেলবে, তাহলে আমাকে দেখাতে হবে 166.01 গুণ দিতে হবে 74.4420, 12,358 টাকা আমার ব্যাংকে ঢুকবে। তাহলে আমি ডান করে দেবো এটা, that's enough. এখানে আপনার টাকাটা অটোমেটিক্যালি ট্রান্সফার হয়ে যাবে। এই জন্য একটা কনফার্মেশন ইমেল আপনার রিলেটেড মেইলে চলে আসবে, পেমেন্ট কনফার্মেশন লেখা আছে এখানে 16601, এটা আপওয়ার্ক থেকে লোকাল ফান্ডে ট্রান্সফার হয়েছে, জাস্ট এটাই। আর যাদের পেমেন্ট মেথড, যারা একদম ব্র্যান্ড নিউ তাদের জন্য পেমেন্ট মেথডটা জাস্ট আপনার ব্যাংকে অ্যাড করে দেয়া, এখানে তেমন কোনো ঝামেলা নাই। তো আর একটা সিকিউরিটি কোয়েশ্চেন লাগে, সিকিউরিটি কোয়েশ্চেনটা আপনি যখনই অ্যাড করবেন যে অ্যান্সারটা ইউজ করবেন সেই অ্যান্সারটাই সবসময় আপনাকে ইউজ করতে হবে, that's enough. তো আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের সরাসরি আমাদের chittagong IT centre এর অফিস হচ্ছে গুলজার টাওয়ার চারতলায়, চকবাজার গুলজার টাওয়ার চারতলায়, আপনারা ওখানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার সম্পর্কেও জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। যে কোনো প্রকার কোয়ারি থাকলে সেটাও আমরা বলে দেবো। এছাড়া আমাদের ফেসবুক ফ্যান পেজ আছে, ওয়েবসাইট আছে, এগুলাতে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ।